ইনসান আপনাকে আমাকে দুনিয়াতে পাঠানোর চিন্তা ভাবনা করলেন। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললে, আদমের বডি বানাও। ফেরেশতারা আল্লাহ তাআলার নির্দেশে আদমের বডি বানাইছে। খুব মনোযোগ দিয়ে গুরুত্বপূর্ণ একটা কথা আসতেছে ভাই। ফেরেশতারা আল্লাহ তাআলার নির্দেশে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডিটা বানায়া আল্লাহ তাআলার কাছে গিয়া জিজ্ঞাসা করে, আল্লাহ তোমার নির্দেশে আদমের বডি বানাইছি, কেমন হইছে? আল্লাহ তাআলা বলে, আমার আদরের মাখলুক আমার মন মতো হয় নাই। আসমান আর জমিনের ব্যাপারে আল্লাহ বলে নাই যে আসমান আর জমিন আমার আদরের মাখলুক আমার মন মতো হয় নাই। খানায় কাবা বাইতুল্লাহ আল্লাহর ঘরের ব্যাপারে আল্লাহ বলে নাই যে আমার আদরের ঘর, আমার নিজের ঘর আমার মন মতো হয় না, এটা বলে নাই। বলছে যেমনে বানাইছো চলে রাইখা দাও। আসমান আর জমিনের ব্যাপারে বলে নাই যে সুন্দর হয় না, এটা বলে নাই। আপনার আমার ব্যাপারে আল্লাহ তাআলা বলে, আমার আদরের মাখলুক আমার মন মতো হয় নাই। রব্বুল আলামিন নিজের কুদরতি হাত দিয়া আপনার আমার চেহারা নামাজ পড়ে না, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, তার চেহারাটার ভিতরে আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দিয়া ডইলা ডইলা বানাইছে। ওই যে মোহাব্বত করে যে আদরের মাখলুক, রব্বুল আলামিন নিজের কুদরতি হাত দিয়া আপনার আমার চেহারাটা, এই গালটাতে আল্লাহর কুদরতি হাত লাগাইছে, এই নাকটাতে আল্লাহর কুদরতি হাত লাগাইছে, এই ঠোঁটটাতে আল্লাহ নিজের কুদরতি হাত লাগাইছে, এই কপালটাকে আল্লাহ নিজের কুদরতি হাত লাগায়া ডইলা ডইলা চেহারাটাকে মুখমণ্ডলকে সাজায়া, শুধু সাজাইছে তা না, আবার সুন্দর করে যে বানাইছে, অতি উত্তম কাঠামো দিয়া সৌন্দর্য দিয়া বানাইছে। এটা আবার আল্লাহ কালামে হাকিমের ভিতরে আয়াত দিয়া সনদ দেয়, দলিল দেয়। আল্লাহ আসমান আর জমিনের ব্যাপারে কোরআনের কোথাও বলে নাই সবচাইতে সুন্দর করে বানাইছি আসমান জমিন, কোরআনে কোথাও বলে নাই। খানায় কাবা বাইতুল্লাহর ব্যাপারে কোরআনের কোথাও বলে নাই যে সবচাইতে সুন্দর করে বানাইছি, কিন্তু আপনার আমার ব্যাপার আল্লাহ কালামে হাকিমের ভিতরে আয়াত নাজিল করছে। শুধু আয়াত এমনি এমনি নাজিল করে না, আবার চার চারটা কসম খায়াও, চার চারটা কসম কাটছে আল্লাহ তাআলা। আপনার আমার সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়া সূরা 3 এর ভিতরে 30 নম্বর পারার ভিতরে সূরা 3 এর ভিতরে আপনি আমি নাফরমানি করি, আপনি আমি নাফরমান, এই নাফরমানদের সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়া আল্লাহ তাআলা আবার চার চারটা কসম কাটছে। কসম। আলোচনা আরেক দিকে যাইতেছে, একটু বোঝার জন্য বইলা যায় কেমন মহাব্বত কইরা আপনারা আমারে বানাইছে। আসমান আর জমিনের ব্যাপারে আল্লাহ একটা আয়াত নাজিল করে নাই যে সবচাইতে সুন্দর করে বানাইছি। খানায় কাবা যেটা আল্লাহর ঘর হিসেবে আমরা জানি, বাইতুল্লাহর ব্যাপারেও আল্লাহ একটা কসমও কাটেন নাই যে সবচেয়ে সুন্দর করে বানাইছি। কালামে হাকিমে কোথাও আয়াত নাজিল করে নাই। অথচ আপনি সলিমউদ্দিন, আমি কলিমউদ্দিন, আমাদের ব্যাপারে রব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে কসম কাইটা, চার চারটা কসম কাইটা আল্লাহ সৌন্দর্যের বর্ণনা দেয়। আল্লাহ তাআলা বলেন, ওয়া তিন, তিন ফলের কসম খাইলাম, ওয়া জাইতুন, জাইতুন ফলের কসম কাটলাম, এগুলা বরকতপূর্ণ ফল, বিস্তারিত বলার সময় নাই। ওয়া তুরি সিনিন, তুর পর্বতের কসম খাইলাম, ওয়া হাদাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম কাটলাম। এই চার চারটা কসম কাইটা আল্লাহ তাআলা বলতেছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে কই হ্যাঁ গুনাহ হইব। চার চারটা কসম কাইটা আল্লাহ তাআলা বলতেছেন, আমি চার চারটা কসম কাইটা আল্লাহ তাআলা আবার এখানে তাকিদ ব্যবহার করছে। আপনারা গ্রামার বুঝবেন না, ওলামা কেরাম বুঝবে। লাকাদ, লাম তাকিদ আবার কদ তাকিদ, অর্থাৎ নিশ্চিত বোধক শব্দ লাগায় বলতেছে নিশ্চয় নিশ্চয়, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ আমার এই মাখলুক গুলাকে, ইনসান গুলাকে অতি উত্তম সৌন্দর্য দিয়া, অবয়ব কাঠামো দিয়ে আমি আল্লাহ বানাইছি। কেন বানাইছি? কেন বানাইছি? আমি যে বড় ভালোবাসি, বড় মোহাব্বত করি, এই ইনসান গুলারে তো আমি জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, এই ইনসান গুলাকে আমি জান্নাত দেওয়ার জন্য বানাইছি। প্রত্যেকটা ইনসানের জন্য আমি আল্লাহ 10 দুনিয়া পরিমাণ জান্নাত বানায় রাখছি। আবু জাহেলের জন্য আল্লাহ জান্নাত বানাইছিল, শুধু আমাকে রব বলে মানতে দেরি, জান্নাতের মালিক বানাইতে দেরি করতাম না। কেন আল্লাহ কসম কাটলেন? ওই যে মোহাব্বত করেন, ভালোবাসেন, মোহাব্বত করেন, ভালোবাসেন, গোলামি হিসাবে চাই। আল্লাহ বানাইছি তো ইল্লা লিয়াবুদুন, গোলামির জন্য, শুধু গোলামির জন্য। কেন গোলামি করব? এ আল্লাহ তাআলা গোলামি করলে কোন কোন গুণ থাকলে আপনার আমার ভিতরে কোন কোন গুণ থাকলে আল্লাহ গোলাম বইলা স্বীকৃতি দেয়, আর সবচেয়ে নিম্ন স্তরের গোলাম হইলেও 10 দুনিয়া পরিমাণ জান্নাত দেয়। এই তিনটা গুণ আপনাদের খেদমতে আলোচনা করব ইনশাআল্লাহ। থাকবেন না যাবেন?
আল্লাহ শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুন। বেশি সময় লাগবে না, 15-20 মিনিটের ভিতরে শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল ফুরকানের 63 এবং 64 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলতেছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রব্বুল আলামিন বলেন, রহমানের বান্দা তারাই আল্লাহর গোলাম, যাদের ভিতরে তিন তিনটা গুণ বিদ্যমান। কয়টা গুণ? এক নাম্বার গুণ, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আমার গোলাম যারা হবে তারা দুনিয়াতে গর্দান নিচু করিয়া বিনয়ের সহিত চলবে। বিনয় এক নাম্বার গুণ কি? বিনয়, নম্র এবং ভদ্র, এটা আল্লাহর গোলামের এক নাম্বার গুণ। এই তিনটা গুণ শুই না একটু নিজেরে নিজে মিলাইব যে আমি কি এখন অবধি পর্যন্ত আল্লাহর গোলাম হইতে পারছি কিনা, একটু নিজে নিজে হিসাব করব, পারবো না ইনশাআল্লাহ? একটু মিলাইব যে তিনটা গুণ যে আল্লাহ বলছে আল্লাহর গোলাম হইতে গেলে যে তিনটা গুণের প্রয়োজন, এই তিনটা গুণ আপনার আমার ভিতরে আছে কিনা একটু মিলাবো ইনশাআল্লাহ। এক নাম্বার গুণ কি? এখনই শেষ। বিনয়, এক নাম্বার গুণ। নম্রতা এবং ভদ্রতা, এক নাম্বার গুণ কি? নম্রতা এবং ভদ্রতা, বিনয়। আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আল্লাহর গোলাম যারা হবে তারা দুনিয়াতে গর্দান নিচু করে হাঁটবে, হাক ডাক দিয়া চলবে না। ওই যে আরো 2 বছর 3 বছর আগে আসছিলাম, প্রথম বছর বলছিলাম না, একদল বলছিল খেলা হবে খেলা হবে, বলছিল না? খেলার জন্য ডাকছিল। আজকে খেলার মাঠ তৈরি হয়েছে, পলাইছে। মনে আছে আপনাদের? বলছিলাম যে খেলা হবে, আমাদেরকে উলামায়ে কেরামরা ডাকে, খেলা হবে খেলা হবে। খেলার মাঠ কেবল রেডি, রেফারি কেবল বাঁশিটা ফু দিছে, মাঠ ত্যাগ করে বলাইছে। নাম বললাম না, আপনারা চিনেন, চিনেন না? আমি 3 বছর আগে এই মাহফিলে বইলা গেছিলাম, আরে বেটা আমরা তো তোগরে খেলোয়াড় হিসেবে গুনি না, কারণ মুসলমান জাতি নতুন করে খেলবে কি? বদরে মুসলমান খেলে নাই, এই মুসলমান বদরে খেলে নাই। 313 জন নিরস্ত্র খেলোয়াড়, অস্ত্রপাতিও সুন্দর ছিল না, নিরস্ত্র খেলোয়াড়। আর কাফের মুশরিকেরা হাজারের অধিক সৈন্য, সশস্ত্র বাহিনী, তাদের হাতি ছিল, ঘোড়া ছিল, উট ছিল, ডাল ছিল, তরোয়াল ছিল, সব ছিল। মুসলমানদের ডাল যাই ছিল, কারোটা ভাঙ্গা, কারোটা আধারটা, কারোটা দেড়টা, ভাঙ্গা চূড়া লইয়া 313 জন ময়দানে খেলছে না খেলে নাই? মাঠ থেকে পলায়ন করছে না জয় নিয়ে আসছে? এজন্য যারা বলছে খেলা হবে খেলা হবে, 16 বছর বলছে খেলা হবে, 17 বছরের মাথায় গিয়া খেলোয়াড় আউট।
আছে নাই? কত তামাশা করছে, কত গরম দেখাইছে, একটা শব্দ পর্যন্ত বলা যায় নাই। ওলামায়ে কেরাম যে পরিমাণ এই 16 বছর নির্যাতিত হয়েছে, অন্য কোনো বছর আমি আমার লাইফে এমন নির্যাতিত হইতে দেখি নাই। এত নির্যাতিত হয়েছে 16 বছর। কোথায় গেল তোমার হুঙ্কার? গরম ভাব বেশি দিন থাকে না, আল্লাহ এটা পছন্দ করে। আল্লাহ গোলামের এক নাম্বার গুণ কি? বিনয়। খেলা হবে খেলা হবে, এটা আল্লাহর গোলামের পরিচয় না। আবার এমনও বলছে 70 রাকাত না 80 রাকাত তাহাজ্জুদ পড়তো। চিন্তা করছেন? জানেন না আপনারা? বলছে আমরা কিন্তু নামাজ রোজা কম করি না, প্রত্যেক রাত আমরা 70-80 রাকাত তাহাজ্জুদ পড়ি। 70-80 রাকাত তাহাজ্জুদ পড়ে, চিন্তা করছেন? আসলে বলতে চাইছিল 7-8 রাকাত শূন্যটা বাড়তি দিয়ে ফেলাইছে। বলতেছিল 7-8 রাকাত তাহাজ্জুদ আমরাও পড়ি। এই জন্য তো দেখতাম মাঝে মাঝে বিভিন্ন মাহফিলে প্রধান অতিথি বিশেষ অতিথি থাকতো নেতারা, এরা খালি চেয়ারও বসে জিমায়। আমাকে কি রে এত ঘুম পাড়ে কে চেয়ারও বসে এত সুন্দর আলোচনা, পরে মনে হয়েছে ও এরা তো সারা রাত 70-80 রাকাত তাহাজ্জুদ পড়ে, এই জন্য জিমায়। হাইরে তাহাজ্জুদ গুজার। 2 রাকাত নামাজের একটা ভিডিও ভাইরাল হয়েছিল, চেয়ারও বসে নামাজ পড়ছিল বিদেশে কোন মসজিদে নাকি, চেয়ারও বসে নামাজ পড়ছে, 2 রাকাত নামাজের ভিতরে সেজদা দিছে 16টা, কিন্তু 70 রাকাত তাহাজ্জুদ পড়ে। 2 রাকাত নামাজে সেজদা কয়টা? 4টা। প্রথম রাকাতে 2 সেজদা, দ্বিতীয় রাকাতে আরো 2 সেজদা, তাহলে কয় সেজদা? 4টা। চেয়ারও বসে নামাজ পড়ছে, কালো সানগ্লাস লাগাইয়া দেখি সেজদা 16টা দিছে। এতে যদি 2 রাকাত নামাজে 16টা সেজদা দেয়, 70-80 রাকাত তাহাজ্জুদে সেজদার অঙ্গ। হাইরে আল্লাহর ওলি রে, শেষ পর্যন্ত পলায়ন করছে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, বলুন আমিন। এই জন্য গরম বা হুঙ্কার দিয়া বেশি দিন টিকা যায় না, জোর কইরা বেশি দিন থাকা যায় না। এই জমিটা আমার না, জোর কইরা আমি আসলে কয়দিন? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলুন আমিন। আল্লাহর গোলামের 1 নাম্বার গুণ কি? বিনয়। একটু বড় বড় জিগামু, আলোচনা বাড়িতে নিয়ে যেতে হইব। আমি এত কষ্ট কইরা হেই ঢাকা থেকে সফর করে এসে বয়ান করুম, আর আপনার আলোচনায় প্যান্ডেলের আলোচনা প্যান্ডেলে রেখে যাবেন, তা আজকে করবার দিতাম না। যে কয়জন আছেন দান হিসাবে আছেন, আছেন না? চিড়াগুলা চলে গেছে, এই দানগুলা বাজারে নিলে দাম আছে না নাই?
আমরা আজকের এই মাহফিলটাকে আল্লাহর কাছে দামি করতে চাই কি চাই না? তো এক নাম্বার গুণ, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রব্বুল আলামিন বলেন, আমার গোলামের এক নাম্বার গুণ, এক নাম্বার গুণ, এক নাম্বার গুণ হলো নম্র এবং ভদ্র হইয়া বিনয়ের সহিত চলা। এই গুণটাও ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহর। জোরে বলুন কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ এমন বিনয়ওয়ালা ছিল, এমন বিনয়ওয়ালা ছিল, তার চাইতে বিনয়ওয়ালা আসমান আর জমিনে আরেকজন খুঁজে পাওয়া যাইবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহর গুণ ছিল নম্র এবং ভদ্র, বিনয়ওয়ালা। রাস্তায় কাটা বিছায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ বদদোয়া করে না, গালিও দেয় না, দোয়া করে, দোয়া বিনয়। আবু জাহেল পিটায়, এরপরও মুহাম্মদুর রাসূলুল্লাহ বদদোয়া করে না, বদদোয়া করে না। আবু জাহেলের কাছে কিতাবের ভিতরে আসছে 6000-এর অধিকবার দাওয়াত দিছে, 6000-এর অধিকবার। ও চাচা, আপনি যদি আমার পাশে দাঁড়ান, মক্কার লোকেরা আমার আর পাগল বইলে ধাক্কা দিতে পারবে না, মক্কার লোকেরা আমার আর নির্যাতন করতে পারবে না। ও চাচা, একটু আপনি আমার পাশে দাঁড়ান না। আবু জেহেল পিটায়, পাগল বইলা ধাক্কা দেয়। মুহাম্মদুর রাসূলুল্লাহ তো বিনয়ওয়ালা, আবার দাওয়াত দেয়, দিনে দাওয়াত দেয়, রাতে দাওয়াত দেয়, গভীর রাত্রে দেয়, মধ্যরাত্রে দেয়, প্রথম রাত্রে দেয়, সকালে দেয়, দুপুরে দেয়, সন্ধ্যা দেয়। এইভাবে 6000-এর অধিকবার দাওয়াত দিছে আবু জেহেলকে। এত বিনয় মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা এক নাম্বার গুণ আনছে গোলামের জন্য, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমার গোলাম যারা হবে রে, তাদের এক নাম্বার গুণ থাকবে নম্রতা এবং ভদ্রতা। গর্দান নিচু করিয়া রাস্তা দিয়ে হাঁটবে, হাক ডাক নিয়ে চলবে না। চিনো আমি কে, আমি কার বাপ, এইরকম হাক ডাক নিয়ে চলবে না। নম্রতা এবং ভদ্রতার সহিত গর্দানটাকে নিচু করিয়া করিয়া হাঁটবে। মানুষ ভাববে কি যেন হারাইছে লোকটা, কি যেন হারাইছে। রাস্তায় চলবে তো গর্দান নিচু করিয়া হাঁটবে। উঁচু জায়গার পানি যেমন নিচু জায়গায় যায়, আল্লাহ তাআলার রহমত আসমান থেকে যখন বর্ষণ হয়, ওইরকম গর্দান নিচুওয়ালা বিনয়ওয়ালা গর্দানে সর্বপ্রথম চলে যায়। এক নাম্বার গুণ কি? নম্রতা, ভদ্রতা, বিনয়। হুঙ্কার দিয়া চলবে না। চিনো আমি কার বাপ, আমার লগে লাগো না, আমার সাতটা পোলা বাজারে পাইলে মুসলমানি করায় দিব।
এমন হুঙ্কার দিয়া চলবে না, এমন হুঙ্কার দিয়া চলবে না। চিনো আমি কার বাপ? আমার একটা কিন্তু সেনাবাহিনীর কর্নেল মেজর, আরেকটা ইঞ্জিনিয়ার, আরেকটা পুলিশে আছে, চিনো? আরেকটা কিন্তু নেতা, বিরাট জাদ্রেল নেতা, আমার লগে লাগো না, আমার পুলারা পাইলে কাইটে দিব। এমন হুঙ্কার দিয়া চলবে না। নম্রতা এবং ভদ্রতার সহিত চলবে, এটা এক নাম্বার গুণ। আল্লাহ তাআলা বলেন আমার গোলামের দুই নাম্বার গুণ, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। দুই নাম্বার গুণ, আমার গোলাম যারা হবে তাদের সাথে, জাহেলদের সাথে যখন কথাবার্তা বলবে আমার গোলাম তখন শান্তির কথা বলবে, শান্তির কথা বলবে, শান্তির কথা বলবে। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা, তারা হুঙ্কার দিয়া আঘাত দিয়া কথা বলবে না, শান্তির কথা বলবে। যারা মূর্খ তারা আঘাত দিয়া কথা বলবে, আর আল্লাহর গোলাম বলবে আল্লাহ এই লোকটা বুঝে না, আমার সাথে খারাপ আচরণ করে ফেলাইছে, তুমি তারে মাফ করে দাও। সে শান্তির দোয়া করতে থাকবে দিলে দিলে। ক্বালু সালামা, এটা দ্বিতীয় নাম্বার গুণ। দ্বিতীয় নাম্বার গুণ কি? জাহেলদের সাথে যখন কথাবার্তা বলবে তখন শান্তির কথা বলবে। দুই ভাই কথা বলতে গিয়ে দেখবেন ঝগড়া লেগে যা, ঝগড়া লাগাবে না, শান্তির কথা বইলা সালাম দিয়া শান্তি বজায় রেখে সে চলে আসবে। ঝগড়া ফেতনা ফাসাদ করবে না, গালাগালি করবে না। এটা হলো দুই নাম্বার গুণ। কয় নাম্বার গুণ? তাহলে এক নাম্বার গুণ হলো বিনয়, দ্বিতীয় নাম্বার গুণ হলো জাহেলদের সাথে যখন কথাবার্তা বলবে, মূর্খদের সাথে যখন কথাবার্তা বলবে তখন কিসের কথা বলবে? শান্তির কথা বলবে, ঝগড়া ফেতনা সৃষ্টি করবে না। আরো বিস্তারিত ছিল, লম্বা আলোচনা করা যাবে না, কারণ দেখছেনই তো কি অবস্থা। আল্লাহ তাআলা আমরা যারা আছি আল্লাহ কবুল করুক, বলুন আমিন।
আমিন।
তিন নাম্বার গুণ বইলে শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরা ফুরকানের 64 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহর গোলামের তিন নাম্বার গুণটা বর্ণনা করতেছেন। তিন নাম্বার গুণ কি? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ তাআলা বলে আমার গোলামের তিন নাম্বার গুণ, আমার গোলাম যারা হবে রে, আমার গোলামের তিন নাম্বার গুণ, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আমার গোলাম যারা হবে রে, সারা রাত্রি তারা ঘুমাইবে না, সারা দিন পরিশ্রম করবে, পরিবারের জিম্মাদারি তার ঘাড়ে, সন্তানাদের জিম্মাদারি তার ঘাড়ে, মা বাবার জিম্মাদারি তার ঘাড়ে, পরিবারের খাবারের ব্যবস্থা তার করতে হয়, কাপড় চোপড়ের ব্যবস্থা তার করতে হয়, ওষুধ বড়ির ব্যবস্থা তার করতে হয়। এই জন্যে আল্লাহর গোলাম সারা দিন ঠিকভাবে আল্লাহর প্রেম দরিয়ায় সাঁতার কাটতে পারবে না। শুধু পাঁচ ওয়াক্ত নামাজগুলা ঠিক ঠিক মতো আদায় করবে, সময় মতো ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্ত নামাজগুলা আদায় করবে। আল্লাহর গোলাম দিন শেষে যখন বাড়ি যাবে, সারা রাত আল্লাহর গোলাম ঘুমাবে না। আল্লাহর গোলামের 3 নম্বর গুণ, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ বলে আমার গোলামের 3 নম্বর গুণ, সারা রাত ঘুমাবে না, ঘরটাকে ইবাদতখানা বানাইবে, ঘরটাকে ইবাদতখানা বানাইবে। আপনার আমার ঘর কি ইবাদতখানা আছে? আপনার আমার ঘর তো মূর্তি দিয়া বোঝাই। সুকেসের দিকে তাকাইলে হাতির মূর্তি, ঘোড়ার মূর্তি, বগের মূর্তি, কাউয়ার মূর্তি, বিভিন্ন মূর্তি দিয়া বোঝায়। শখ কইরা মেলার থেকে ওই যে শিক্ষা সফরে গেছিলেন, শখ কইরা বিভিন্ন মূর্তি কিনাই না সুকেস সাজায় রাখছে। আপনার আমার ঘর তো সিনেমা হল। কি হল? Cinema hall. আল্লাহ বলতেছে আমার গোলামের ঘর থাকবে ইবাদতখানা। কি খানা? ইবাদতখানা। কে বলছেন? আল্লাহ বলতেছেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আমার গোলামের ঘর থাকবে ইবাদতখানা, সারা রাত সে ঘরের ভিতরে ঘুমাইবে না। কিছু সময় ঘুমায়, আবার কিছু সময় মালিকের কুদরতি কদমে সাজদা দিয়া কাটায়। কিছু সময় ঘুমায়, আবার কিছু সময় সুজ্জাদা ওয়া কিয়ামা, দণ্ডায়মান হইয়া কিয়াম করতে থাকবে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজের ভিতরে। আল্লাহর গোলাম কালামে হাকিম লম্বা তেলাওয়াত করতে থাকবে, লম্বা লম্বা সূরা দিয়া তাহাজ্জুদের নামাজ আদায় করবে। সারা রাত আমার বান্দা ঘুমাবে না, আমার বান্দার ঘরটা থাকবে ইবাদতখানা, আমার বান্দার ঘরের ভিতরে থাকবে যাই নামাজ, আমার বান্দার ঘরের ভিতরে থাকবে তসবিহ, আমার বান্দার ঘরের ভিতরে থাকবে ইবাদতের সরঞ্জাম, আমার বান্দার ঘরের ভিতরে ইবাদতের জন্য নির্ধারিত আলাদা একটু জায়গা থাকবে। আপনার আমার ঘরের ভিতরে আসেনি? আপনার আমার ঘরের ভিতরে তো সিনেমা হল, প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আমার ভাইয়ের ঘরে সাদা কালো, আমার ঘরে রাখবে রঙিন টিভি রঙিন। সকাল সন্ধ্যা গানের আওয়াজ না হইলে ঘুমই হয় না, রাত্রেবেলা রিমোটটা দিয়ে একটু চ্যানেল না ঘুরাইলে ঘুমই হয় না, স্টার জলসার একটা সিরিয়াল না দেখলে ঘুমই হয় না, স্টার জলসা, জি বাংলা আরো বিভিন্ন চ্যানেল থেকে একটু মুভি একটু সিরিয়াল না দেখলে ঘুমই হয় না।